Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ধাতব তারের ক্ষেত্রে রোধ ও প্রবাহ মাত্রার পরিবর্তন, change of resistance and rate of flow of current for a metal wire. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে ধাতব তারের ক্ষেত্রে রোধ এবং প্রবাহ মাত্রার পরিবর্তন, change of resistance and rate of flow of current for a metal wire. প্রথমে আলোচনা করব রোধের পরিবর্তন। রোধের পরিবর্তন আলোচনা করার আগে রোধ কাকে বলে আমরা একটু জেনে নিই। রোধ কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে পরিবাহী ওই প্রবাহের বিরুদ্ধে একটি বাধা সৃষ্টি করে, এই বাধাকেই রোধ বলে। কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে পরিবাহী ওই প্রবাহের বিরুদ্ধে একটা বাধা সৃষ্টি করে, এই বাধাকেই রোধ বলে। রোধের আরও একটি সংজ্ঞা ওহমের সূত্র থেকে পাওয়া যায়। ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার অনুপাতকে রোধ বলে। সেই রোধের পরিবর্তন কিরূপ হবে কোনো ধাতব তারের ক্ষেত্রে সেটা আমরা আলোচনা করব। এক নম্বর, রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক, আর ভ্যারিজ অ্যাজ এল যদি উষ্ণতা ও তারের ব্যাস অপরিবর্তিত থাকে। তাহলে কোনো পরিবাহী নেওয়া হলো, তার উষ্ণতা এবং তার ব্যাস অপরিবর্তিত রাখা হলো, তাহলে সেই ক্ষেত্রে ওই পরিবাহীর রোধ হবে তার দৈর্ঘ্যের সমানুপাতিক। অর্থাৎ দৈর্ঘ্য বাড়লে কোনো পরিবাহীর রোধ বাড়বে, দৈর্ঘ্য কমলে পরিবাহীর রোধ কমবে। ধরা যাক এল দৈর্ঘ্যে কোনো পরিবাহীর রোধ আর, তাহলে যদি দৈর্ঘ্যটি টু এল করা হয়, অর্থাৎ দৈর্ঘ্যটাকে যদি দ্বিগুণ করা হয়, তাহলে রোধ হবে টু আর। এল দৈর্ঘ্যে রোধ আর হলে টু এল দৈর্ঘ্যে রোধ হবে টু আর, অর্থাৎ রোধ পরিবাহী দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক। নাম্বার টু, রোধ প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক, R proportional to one by A যদি তারের দৈর্ঘ্য এবং উষ্ণতা অপরিবর্তিত থাকে। কোনো পরিবাহীর রোধ তার প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক, অর্থাৎ R proportional to one by A যদি তারের দৈর্ঘ্য এবং উষ্ণতা অপরিবর্তিত থাকে।
অর্থাৎ প্রস্থচ্ছেদ বাড়লে কোনো পরিবাহীর রোধ কমে যাবে এবং প্রস্থচ্ছেদ কমলে কোনো পরিবাহীর রোধ বেড়ে যাবে। ধরি কোনো একটি তারের ব্যাস আর, তাহলে এক্ষেত্রে ব্যাসার্ধ হবে আর বাই টু, প্রস্থচ্ছেদ হবে pi r square by four, r by two এর হোল স্কোয়ার করা হয়েছে আর স্কোয়ার বাই ফোর, তাহলে এক্ষেত্রে তারটির প্রস্থচ্ছেদ হলো pi r square by four. এখন ব্যাসটিকে দ্বিগুণ করা হয়েছে, ব্যাস আর এর জায়গায় নেওয়া হয়েছে টু আর, তাহলে এক্ষেত্রে প্রস্থচ্ছেদ হবে, ব্যাস যদি টু আর হয় ব্যাসার্ধ হবে আর, অর্থাৎ প্রস্থচ্ছেদ হবে pi r square. Pi r স্কোয়ারটিকে আমরা এইভাবে লিখতে পারি four into pi r square by four, four four কেটে গেলে শুধু পাই আর স্কোয়ার থাকবে। অর্থাৎ এখানে আমরা বলতে পারি আগে যে প্রস্থচ্ছেদ ছিল সেটা ছিল pi r square by four, এখন যে প্রস্থচ্ছেদ হলো সেটা হলো four into pi r square by four, অর্থাৎ আগের প্রস্থচ্ছেদের চার গুণ। যদি আমরা ব্যাসটিকে দ্বিগুণ করি তাহলে প্রস্থচ্ছেদ হয়ে যাবে চার গুণ। অতএব বর্তমানে রোধ হবে পূর্বের রোধের একের চার অংশ। তিন নম্বর, পরিবাহী তারের দৈর্ঘ্য এবং ব্যাস স্থির থাকলে উষ্ণতা বাড়লে রোধ বাড়ে। এবার দেখে নেওয়া হবে উষ্ণতার সঙ্গে রোধ কীরূপ সম্পর্কযুক্ত। পরিবাহী তারের দৈর্ঘ্য এবং ব্যাস স্থির থাকলে উষ্ণতা বাড়লে রোধ বাড়বে। পরিবাহীর দৈর্ঘ্য ব্যাস স্থির রাখা হবে, উষ্ণতা যত বাড়ানো হবে তত ওই পরিবাহীর রোধ বাড়বে। এখন আমরা দেখব আগে আর প্রপোর্শনাল টু এল পেলাম, রোধ দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক। পরে পেয়েছি R proportional to one by A, অর্থাৎ রোধ প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক। এই দুটোকে জুড়ে দিলে হয়ে যাবে R proportional to L by A, অতএব R is equal to rho into L by A, একটি ধ্রুবক দিয়ে গুণ করা হয়েছে সমানুপাতিক চিহ্নকে সমান করার জন্য। তাহলে পেলাম R is equal to rho into L by A. এখানে রোকে বলা হবে রোধাঙ্ক। এখন আমরা এই সমীকরণে যদি এল সমান ওয়ান বসাই, এ সমান ওয়ান বসাই, তাহলে কি হবে? R is equal to rho হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা রোধাঙ্কের সংজ্ঞা পেতে পারি, এল ওয়ান এ ওয়ান ধরলে R is equal to rho হবে। তাহলে এখান থেকে আমরা রোধাঙ্কের সংজ্ঞা তৈরি করব। একক দৈর্ঘ্য L is equal to one, একক প্রস্থচ্ছেদ A is equal to one, অর্থাৎ একক ঘনক, একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদযুক্ত কোনো পদার্থ মানে একক ঘনক।
কোনো পরিবাহীর দুই বিপরীত তলের মধ্যবর্তী রোধকে ওই পরিবাহীর উপাদানের রোধাঙ্ক বলে। তাহলে একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদ অর্থাৎ একক ঘনকের কোনো পরিবাহীর দুই বিপরীত তলের মধ্যবর্তী রোধকে ওই পরিবাহীর উপাদানের রোধাঙ্ক বলে। এখানে আমরা একটি একক ঘনক দেখিয়েছি, কোনো পরিবাহীর ক্ষেত্রে একক ঘনক দেখিয়েছি। এটা হচ্ছে একক দৈর্ঘ্য, এদিকটা হচ্ছে একক প্রস্থচ্ছেদ। তাহলে আমরা বলতে পারি এটি হলো একটি একক ঘনক। এই একক ঘনকের এদিকটা এক নম্বর তল যদি বলি, তার বিপরীত তল যদি দু নম্বর বলি, তাহলে এক নম্বর এবং দু নম্বর তলের মধ্যে যে রোধ, সেই রোধটাকে বলা হবে আর। এক্ষেত্রে এই আরটা রোয়ের সঙ্গে সমান হবে, অর্থাৎ আর হয়ে যাবে রোধাঙ্ক। এরপরে আসবে প্রবাহ মাত্রার পরিবর্তন। তাহলে প্রবাহ মাত্রা কাকে বলে একটু আলোচনা করে নিই। কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে প্রতি একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে প্রবাহ মাত্রা বলে। তাহলে প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে প্রবাহ মাত্রা বলে। এখন আমরা আলোচনা করব এই প্রবাহ মাত্রার পরিবর্তন কোন কোন ক্ষেত্রে হতে পারে। নাম্বার ওয়ান, উষ্ণতার সঙ্গে সম্পর্ক। এই যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা, এটি উষ্ণতার সঙ্গে কীরকম সম্পর্কযুক্ত সেটা আমরা একটু দেখে নেব। পরিবাহীর উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, আগেই আলোচনা করলাম। পরিবাহীর উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, আর রোধ বাড়লে প্রবাহ মাত্রা কমে যাবে। পরিবাহীর উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, তাই প্রবাহ মাত্রা কমে যায়। আবার পরিবাহীর উষ্ণতা যদি কমে, পরিবাহীর উষ্ণতা কমলে রোধ কমে, তাই প্রবাহ মাত্রা বাড়ে। তাহলে পরিবাহীর উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, তাই প্রবাহ মাত্রা কমে, আর পরিবাহীর উষ্ণতা কমলে রোধ কমে, তাই প্রবাহ মাত্রা বাড়ে। এখন আমরা একটু আলোচনা করব তাপমাত্রা বৃদ্ধিতে রোধের বৃদ্ধি ও প্রবাহ মাত্রার হ্রাস হয় কেন? কোনো পরিবাহীকে উত্তপ্ত করলে রোধের বৃদ্ধি হয় কেন বা প্রবাহ মাত্রার হ্রাস হয় কেন? আমরা জানি কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। আমরা জানি কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। এই ইলেকট্রনগুলো, এই যে পরিবাহীটার মধ্যে অসংখ্য অণু আছে, এই অসংখ্য অণুর মধ্যে যে আন্তরাণবিক ব্যবধান আছে, সেই আন্তরাণবিক ব্যবধানের মধ্য দিয়ে ইলেকট্রনগুলো গতিশীল হয়। এখন যদি এই পরিবাহীটিকে উত্তপ্ত করা হয়, তখন সেই পরিবাহীর উপাদান কণিকাগুলো কম্পনশীল হয় এবং সেক্ষেত্রে এদের মধ্যে যে আন্তরাণবিক ব্যবধান, সেই আন্তরাণবিক ব্যবধানটা একটু কমে যায়, ফলে ইলেকট্রনগুলো সেই ছোট সরু পথের মধ্য দিয়ে যেতে বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ ওই পরিবাহীর রোধ বেড়ে যায়। আর যখন ইলেকট্রনগুলোর গতি বাধাপ্রাপ্ত হয় তখন তড়িৎ প্রবাহের পরিমাণ কমে যায়, তাই তাপমাত্রা বৃদ্ধি করলে রোধের বৃদ্ধি হয় এবং প্রবাহ মাত্রা কমে যায় বা প্রবাহ মাত্রা হ্রাস পায়। নাম্বার টু, পরিবাহীর দৈর্ঘ্যের উপর নির্ভরতা। পরিবাহীর দৈর্ঘ্যের উপর প্রবাহ মাত্রা কিভাবে নির্ভর করে দেখে নেওয়া যাক। পরিবাহীর দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়ে, আর প্রপোর্শনাল টু এল, এটা আমরা আগেই জানলাম। পরিবাহীর দৈর্ঘ্য বাড়লে রোধ বেড়ে যায় আর দৈর্ঘ্য কমলে রোধ কমে যায়। দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়ে, দৈর্ঘ্য কমলে রোধ কমে। পরিবাহীর দৈর্ঘ্য বাড়লে যেহেতু রোধ বাড়ে তাই প্রবাহ মাত্রা কমে যায় এবং দৈর্ঘ্য কমলে যেহেতু রোধ কমে তাই প্রবাহ মাত্রা বাড়ে। পরিবাহীর দৈর্ঘ্য বাড়লে প্রবাহ মাত্রা কমে এবং দৈর্ঘ্য কমলে প্রবাহ মাত্রা বাড়ে, অর্থাৎ I proportional to one by L, অর্থাৎ প্রবাহ মাত্রা দৈর্ঘ্যের সঙ্গে ব্যস্তানুপাতিক। দৈর্ঘ্য বাড়লে প্রবাহ মাত্রা কমবে, দৈর্ঘ্য কমলে প্রবাহ মাত্রা বাড়বে। I proportional to one by L, যেখানে আই প্রবাহ মাত্রা, এল হলো পরিবাহীর দৈর্ঘ্য। নাম্বার থ্রি, পরিবাহীর প্রস্থচ্ছেদের উপর প্রবাহ মাত্রার নির্ভরতা। একটা পরিবাহীর প্রস্থচ্ছেদের উপর কিভাবে প্রবাহ মাত্রা নির্ভর করে? পরিবাহীর প্রস্থচ্ছেদ এবং রোধ পরস্পরের ব্যস্তানুপাতিক, এটা আমরা আগেই পড়লাম। কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদ বেশি হলে রোধ কমে যায়, কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদ কম হলে রোধ বেড়ে যায়, অর্থাৎ পরিবাহী প্রস্থচ্ছেদ এবং রোধ পরস্পরের ব্যস্তানুপাতিক, R proportional to one by A. তাই প্রস্থচ্ছেদ বাড়লে রোধ কমে, অর্থাৎ প্রবাহ মাত্রা বাড়ে। প্রস্থচ্ছেদ বাড়লে রোধ কমে যায়, রোধ কমে গেলেই প্রবাহ মাত্রা বেড়ে যায়। আবার প্রস্থচ্ছেদ কমলে রোধ বেড়ে যায়, তাই প্রবাহ মাত্রা কমে যায়। এরপরে আসবে চার নম্বর, পরিবাহীর উপাদানের উপর প্রবাহ মাত্রার নির্ভরতা। পরিবাহী কি উপাদান দিয়ে তৈরি তার উপরেও প্রবাহ মাত্রা নির্ভর করে। যে সমস্ত পরিবাহীর উপাদানের রোধাঙ্ক বেশি তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কম হয় এবং যে সমস্ত পরিবাহীর উপাদানের রোধাঙ্ক কম তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা বেশি হয়। আমরা এইমাত্র রোধাঙ্ক আলোচনা করলাম। যে সমস্ত পরিবাহীর উপাদানের রোধাঙ্ক বেশি অর্থাৎ রোধ বেশি তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কম হয় এবং যে সমস্ত পরিবাহীর উপাদানের রোধাঙ্ক কম অর্থাৎ রোধ কম তাদের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা বেশি হয়। রূপো এবং লোহার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা যদি আমরা বিবেচনা করি, যেহেতু রূপোর রোধাঙ্ক কম, তাই এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা বেশি হবে। অপরপক্ষে লোহার রোধাঙ্ক বেশি, তাই লোহার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কম হবে। তাই আমরা যদি দুটি পরিবাহী তার নিই, একটি রূপোর তৈরি, একটি লোহার তৈরি, তাহলে দেখা যাবে রূপোর তৈরি তারের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা বেশি হবে, যেহেতু রূপার রোধাঙ্ক কম, এবং লোহার তারের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কম হবে, যেহেতু লোহার তারের রোধাঙ্ক বেশি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটা আজকে শেষ করছি। নমস্কার।